يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। ও আমার ইমানদার বিশ্বাসী মুত্তাকিন বান্দারা, তোমরা নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করো এবং তোমার পরিবার পরিজন প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য চেষ্টা করো। সুবহানাল্লাহ। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ। যে জাহান্নামের আগুন উত্তপ্ত আগুন, এই আগুনের দায়িত্ব যারা নিয়েছেন ওই ফেরেশতাগুলো, ওই মালাইকাগুলি কখনো কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করবে না। ওরা তোমাদেরকে শাস্তির মাত্রা দিন দিন বাড়াই দিবে। নাউজুবিল্লাহ। মা আমারহুম, আল্লাহর পক্ষ থেকে যেটা আদেশ হয়েছে, ওয়ায়াফআলুনা মা ইউমারুন, ওরা ওই কাজটাই করবে বারবার।